আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না, যেটাও দিচ্ছে সেটা শুভঙ্করের ফাঁকি, অর্থাৎ বলা যায় আনঅফিসিয়ালি ভারত আমাদেরকে ভিসা দিবে না। শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠীর জন্য তারা একটা ভিসা চালু করেছে, তীর্থ ভিসা। বলতে গেলে 99%ই সেই ভিসা দেওয়া হচ্ছে, বাদবাকি 1% ভিসা দেওয়া হচ্ছে আমাদেরকে মুসলিমদেরকে। সেটা হচ্ছে বলতে পারেন মেডিকেল ভিসা বা এন্ট্রি ভিসা এই জাতীয় আর কি। সেই সমস্ত ভিসাগুলোর ক্ষেত্রেও ভারত যথেষ্ট সতর্ক এবং সতর্কতা অবলম্বন করেই আমাদেরকে ভিসা দিচ্ছে। সুতরাং এই কথা বলার কোনো সুযোগ নেই যে ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে। যদিও বা এই ক্ষেত্রে অনেকে আমার সাথে একমত হবেন না, মানে চোখের সামনে প্রমাণ থাকা সত্ত্বেও অনেকে অনেক রকম ভুলভাল কথা বলবেন, তো সেই সমস্ত বিষয়গুলোকে আমি পাত্তা দিচ্ছি না। এখন আসুন আমরা মূল বিষয়ে আসি যে আমাদের বিকল্প হচ্ছে এখন ভারতের মেডিকেল ভিসা না পেলে বাংলাদেশিদের কাছে একটাই বিকল্প, সেটা হচ্ছে থাইল্যান্ড। কারণ খরচের যে বিষয়টা যদি চিন্তা করি তাহলে ভারতের চাইতে মানে কম খরচে আপাতত পাওয়া যাবে না কোথাও। তার মধ্যে একটু যদি বেশি খরচের কথা চিন্তা করি সেটা হচ্ছে থাইল্যান্ড। কিন্তু থাইল্যান্ডের ভিসারও একটা বিশাল জট লেগে গেছে, অর্থাৎ বাংলাদেশিরা স্লট পাচ্ছে না। আর এই বিষয়টাকে নিয়েই ভারতের রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনের মতো কিছু নর্তকী মার্কা সাংবাদিক, অর্থাৎ যারা এক সময়ে ছিল তারা হকার, সেই হকার থেকে এখন যারা সাংবাদিক হয়েছে, এই সমস্ত সাংবাদিকরা একটার পর একটা মিথ্যা কথা বলেই চলেছে যে আসলে বাংলাদেশিদেরকে থাইল্যান্ডও বয়কট করেছে। তো যাই হোক, এই সমস্ত জোকারের জোক দেখে আমাদের লাভ নেই। আসুন আমরা মূল ঘটনাটা জানি যে থাই সরকার বাংলাদেশিদের জন্য, অর্থাৎ বাংলাদেশিদেরকে ইজিভাবে ভিসা দেওয়ার জন্য যেটা করেছে সেটা হচ্ছে চলতি বছরের 2রা জানুয়ারি থেকে ই ভিসা চালু করে দেয়। কিন্তু ই ভিসা চালু করতে গিয়ে একটা সমস্যা দেখা দেয়। আগে যখন নর্মালি ফাইল সাবমিশন হতো তখন তাদের ধারণ ক্ষমতা ছিল 800, কিন্তু এই ই ভিসা চালু করার পরে ধারণ ক্ষমতা হয়ে যায় দৈনিক 400, যার কারণে দেখা দেয় একটা জট। এছাড়াও ভারতে যেহেতু ভিসা পাচ্ছে না বাংলাদেশিরা, ট্যুরিস্ট বলেন মেডিকেল বলেন, সব রকম চাপ পড়েছে মালদ্বীপ এবং থাইল্যান্ড এই দুই দেশের উপরে। যদিও বা মালয়েশিয়ার উপরেও একটা চাপ আছে, তবে মালদ্বীপ এবং থাইল্যান্ড এই দুই দেশেই কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর মানুষ যাচ্ছে, মেডিকেল পর্যটন বলেন আর পর্যটন বলেন। তা এখন এই ক্ষেত্রে সমস্যাটা দেখা দিয়েছে খুব বিরল, যে এরকম কখনো আগে হতো না। বিরল এ কারণেই বলছি যে থাই ভিসার জন্য এরকম কাউকে লাইনে দাঁড়াতে হতো না। এখন দেখা যাচ্ছে প্রতিদিন 4-5 হাজার করে আবেদন হচ্ছে, স্লট হচ্ছে 400। তো এই সমস্যাটা আপাতত মানে থাকতেছে না এই কারণেই যে থাই সরকারের এই একটা চমৎকার সিদ্ধান্ত মানে গ্রহণ করেছে থাই সরকার। এই সিদ্ধান্তটা হচ্ছে বাংলাদেশ থেকে বেশ কয়েক ক্যাটাগরির মানুষের জন্য তারা মানে অগ্রাধিকার ভিত্তিতে স্লট দিচ্ছে বা ভিসা দিচ্ছে। তো সেগুলো কারা? মেডিকেল ভিসায় যারা ক্যান্সার রোগে আক্রান্ত, তাদের জন্য মানে সবার মানে অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে স্লটগুলো দেওয়া হচ্ছে। এছাড়াও যাদের ওপেন হার্ট সার্জারি করতে হবে এই সমস্ত রুগীদের জন্য মানে অগ্রাধিকার ভিত্তিতে স্লট বা ভিসা বরাদ্দ করা হচ্ছে। এছাড়াও যদি আপনি আন্তর্জাতিক কোনো কনফারেন্সে যেতে চান সেক্ষেত্রেও আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে থাইল্যান্ড স্লট দিবে। আর যদি কোনো বুদ্ধ নাগরিক ধর্মীয় কাজে থাইল্যান্ড যেতে চায় সেক্ষেত্রেও তারা ইমার্জেন্সি স্লট তাদেরকে দিবে। তো এটাই হচ্ছে মানে থাই সরকারের বাংলাদেশিদের প্রতি ভিসা ব্যবস্থাপনার নতুন আপডেট। তো বন্ধুরা, যারা থাইল্যান্ডের ভিসার জন্য মানে অপেক্ষায় ছিলেন, বিশেষ করে মেডিকেল ভিসার মানুষজনদের জন্য এটা খুব খারাপ একটা সময় পার হয়েছে। বিশেষ করে দেখেন যে ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না, তারপরে আবার থাইল্যান্ড ছিল আমাদের বিকল্প, সেই জায়গাটা তো আমরা যেতে পারছিলাম না। তো এইটার জন্য আমরা আসলে খুব হেজিটেশনে পড়ে গিয়েছিলাম। তো এই বিষয়টা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই সমস্যাটা একদম সলভ হয়ে গেছে। এখন আপনারা যদি এই ক্যাটাগরির মধ্যে পড়েন আপনারা খুব ফাস্ট আপনারা স্লট পেয়ে যাবেন। এছাড়াও থাই সরকার প্রতিদিন যাতে 1 থেকে 1,500 স্লট দিতে পারে বা ফাইল জমা গ্রহণ করতে পারে, এই সমস্ত বিষয়গুলোর দিকে নজর দিয়ে তারা কাজ করছে। আশা করছি খুব দ্রুতই এই জটটা কেটে যাবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।